নমস্কার, জানতে সনাতন জানাতে সনাতন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি ভগবদ্ গীতা বিষয়ক প্রশ্ন ও উত্তর নিয়ে আপনাদের সামনে এসেছি। আমার এই ভিডিওতে দ্বারা গীতা সম্পর্কিত বেশ কিছু প্রশ্নের সমাধান আজকে আমি দিব। আমি একটা একটি করে প্রশ্ন আপনাদের কাছে উপস্থাপন করব এবং প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে সম্পাদন করব। তো শুরু করা যাক। ওম তৎসৎ। এখানে প্রথম প্রশ্নে ভগবদ্ গীতা কোন শাস্ত্র থেকে উদ্ভূত? উদ্ধৃত হচ্ছে ভগবদ্ গীতা কোন শাস্ত্র থেকে এসেছে? এখানে ভগবদ্ গীতা হচ্ছে মহাভারতের একটি অংশ থেকে, মহাভারতের একটি পর্ব থেকে। সে পর্বের নাম ভীষ্ম পর্ব। এই ভীষ্ম পর্বের 25 থেকে 42তম অধ্যায় শ্রীমদ্ ভগবদ্ গীতা। তাহলে প্রথম প্রশ্নটি আপনার হয়ে গেল। দ্বিতীয় প্রশ্নটি, 18 অধ্যায় সমন্বিত ভগবদ্ গীতাকে বৈষ্ণব আচার্যরা মূলত কয় ভাগে বিভক্ত করেছেন? এখানে ভগবদ্ গীতাকে বৈষ্ণব আচার্যরা মূলত তিন ভাগে বিভক্ত করেছেন। প্রথম 6টা অধ্যায়কে বলেছেন কর্মষটক, মাঝের 6টা অধ্যায়কে বলেছেন ভক্তি শতক ও শেষের যে 6টি অধ্যায়কে বলেছেন জ্ঞান শতক। অতএব তিন ভাগে বিভক্ত করেছেন বৈষ্ণব আচার্যরা আমার এই ভগবত গীতাকে। 3 নম্বর প্রশ্ন আমরা যেটা পাই, শ্রীমদ্ ভগবদ্গীতায় কোন 5টি বিষয় বা তত্ত্ব মুখ্যত আলোচিত হয়েছে? এই যে শ্রীমদ্ ভগবদ্গীতা ভগবানের মুখনিসৃত বাণী, এই বাণী আমাদের প্রত্যেকের জীবনকে আলোকিত করতে পারে। তাই কোন 5টি বিষয় আমাদেরকে বেশি আলোকিত করে, মুখ্য বিষয়, সেগুলো হলো ভগবদ্গীতায় জীব একটি নম্বরে আছে জীব, 2 নম্বরে আছে ঈশ্বর, তারপর প্রকৃতি, কাল। এই 5টি তত্ত্ব আলোচিত হয়েছে। জীব, ঈশ্বর, প্রকৃতি, কর্ম ও কাল। তাহলে জীব, ঈশ্বর, প্রকৃতি, কর্ম ও কাল। তাহলে জীব কি? আমরা। ঈশ্বর সে স্বয়ং ঈশ্বর। প্রকৃতি এই বিশ্ব প্রকৃতি, বিশ্ব চরাচর। কর্ম আমাদের কর্ম, আর এই প্রকৃতির এক অংশ সময় বা কাল। এই 5টি তত্ত্ব আলোচিত হয়েছে। এই 5টি তত্ত্ব সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সুন্দর একটি জ্ঞান প্রদান করেছেন আপনাদের মাঝে। হরিবল।
আমাদের পরের প্রশ্নটি হচ্ছে, গীতা জ্ঞান কে কাকে কোন স্থানে প্রদান করেছিলেন? এটা আপনাদের সকলের জানা। গীতা জ্ঞান ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রদান করেছিলেন। স্থানটি হচ্ছে কুরুক্ষেত্র, সেটাকে ধর্মক্ষেত্র বলেও অভিহিত করা হয়েছে। এবার পরের প্রশ্ন, কুরুক্ষেত্রের যুদ্ধে কি হচ্ছে তা হস্তিনাপুরে থেকে সঞ্জয় কিভাবে দেখতে পেলেন এবং ধৃতরাষ্ট্রকে বললেন? সঞ্জয় হচ্ছেন ব্যাসদেবের শিষ্য। উত্তরটি এই যে সঞ্জয় হচ্ছে ব্যাসদেবের শিষ্য। এর কৃপায় সঞ্জয় ব্যাসদেবের কৃপায় দিব্যচক্ষু প্রাপ্ত হয় এবং সে ঘরে বসে থেকেই দুর্যোধন ধৃতরাষ্ট্রকে যুদ্ধের সমস্ত ঘটনা খুলে বলতে সক্ষম হয়েছেন। যুদ্ধের প্রথম দিকে, পরের প্রশ্ন আমরা আগাই, যুদ্ধের প্রথম দিকে কৌরব পক্ষের কে সেনাপতি ছিলেন? প্রথম দিকে দুর্যোধন সেনাপতি করেছিলেন পিতামহ ভীষ্মকে, কারণ ভীষ্মর ইচ্ছামৃত্যুর বর ছিল। দুর্যোধন ভীষ্মকেই অত্যন্ত বিশ্বাস করেছিলেন। এর জন্য প্রথম দিকে সেনাপতি হিসাবে পিতামহ ভীষ্মকেই তিনি আখ্যায়িত করেছিলেন। শ্রীকৃষ্ণ ও পঞ্চপাণ্ডবের শঙ্খের নামগুলো উল্লেখ করো। ভগবান শ্রীকৃষ্ণের শঙ্খের নাম হচ্ছে পাঞ্চজন্য ও অর্জুনের শঙ্খের নাম হচ্ছে দেবদত্ত। ভীমের শঙ্খের নাম ছিল পৌন্ড্র, যুধিষ্ঠিরের শঙ্খের নাম অনন্ত বিজয়, আর নকুলের শঙ্খের নাম নকুল ও সহদেব দুজনের শঙ্খের নাম হচ্ছে সুঘোষ ও মণিপুষ্প। পরের প্রশ্ন হচ্ছে, যুদ্ধক্ষেত্রে বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের দর্শন করে অর্জুনের কি অবস্থা হয়েছিল? এখানে যুদ্ধক্ষেত্রে সমস্ত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের দর্শন করে অর্জুনের অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়েছিল, কারণ তার সামনে যারা যুদ্ধের জন্য উপস্থিত হয়েছিল তারা সবাই অর্জুনের আত্মীয় স্বজন। তাই তাদেরকে দর্শন করে তার হিতাহিত জ্ঞান তিনি ভুলে গিয়েছিলেন। তাই ভগবানকে বলেছিলেন, হে মাধব, আমি যুদ্ধ করব না, আমার শরীর কম্পিত হচ্ছে, আমার রোম হর্ষিত হচ্ছে। এই বলিয়া ধনুর্বাণ ত্যাগ করিয়া সে রথের উপর বসে পড়লেন। হরে কৃষ্ণ। যুদ্ধের সময় পরিণাম সম্বন্ধে কি চিন্তা করেছিলেন অর্জুন? অর্জুন যুদ্ধের সময় সে তার পরিণাম, যুদ্ধের পরিণাম হিসাবে তিনি কি চিন্তা করেছিলেন? অর্জুন মনে করেছিলেন যে উপস্থিত বংশের প্রবীণ সদস্যরা নিহত হলে কুলক্ষয় হবে।
অর্জুন একটা কথাই বেশি মনে করেছিলেন যে আমার সামনে যারা আছে তারা যদি মৃত্যুবরণ করে এবং এটা কুলক্ষয় হবে, কুলক্ষয় হলে সনাতন ধর্মের কুল ধর্ম বিনষ্ট হয়, কুল ধর্ম বিনষ্ট হলে এবং সনাতন কুল ধর্ম বিনষ্ট হলে সমস্ত বংশ অধর্ম পতিত হয়ে যায়। তাই কুল স্ত্রীগণ ব্যভিচারী হলে বর্ণসংকর জন্ম দেয়। এর জন্য অর্জুন বর্ণসংকরের উৎপত্তির ফলে তাদের পিণ্ডদানের ফলে পিণ্ডদান ও তর্পণ ক্রিয়া আদি লোপ পায়। এর জন্য অর্জুন এই ভয়টি করেছিলেন। এর জন্য অর্জুন যুদ্ধের সম্বন্ধে এইসব চিন্তা ভাবনা করেছিলেন। শ্রীকৃষ্ণের নিকট যথার্থ জ্ঞান লাভ করার জন্য অর্জুন কি করেছিলেন? সুন্দর একটি প্রশ্ন। ভগবান শ্রীকৃষ্ণের নিকট অর্জুন জ্ঞান অর্জন করার জন্য কি করেছিলেন? আসলে এটাও কিন্তু আমাদের করা উচিত যে ভগবান শ্রীকৃষ্ণের যে জ্ঞান, এটা আমরা পাওয়ার জন্য কি করব। অর্জুন শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণ করেছিলেন। ভগবানের জ্ঞান সে পাওয়ার জন্য সে আত্মসমর্পণ করেছিলেন। কার কাছে? শ্রী গোবিন্দর কাছে, ভগবান শ্রীকৃষ্ণের কাছে। বলেছিল, আমি কিং কর্তব্য বিমূঢ় হয়েছি, মানে আমার কিসে শ্রেয় লাভ হয় তা আমি বুঝি না। অর্জুন ভগবানকে বলল, হে ভগবান, কোনটা আমার পক্ষে ভালো আর কোনটা আমার পক্ষে খারাপ আমি এমতো অবস্থায় বুঝতে পারছি না। তুমি যদি কৃপা করে একটি বার যদি আমাকে বলে শোনাও। তাই আমি আপনার এখন শিষ্য এবং আপনি আমার গুরুদেব। তাই অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে তার গুরুদেব হিসেবে স্বীকৃতি করে নিয়েছেন, স্বীকার করে নিয়েছেন। তারপরে ভগবান শ্রীকৃষ্ণ তাকে এই জ্ঞান প্রদান করে। তাহলে গীতায় অর্জুনের প্রতি শ্রীকৃষ্ণের প্রথম শিক্ষা কী ছিল? খুব সুন্দর একটি কথা, যে আমরা যে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করি, ভগবান তার শিষ্য অর্জুনকে প্রথমে কি শিক্ষা দিয়েছিলেন? প্রথমে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভর্ৎসনা করে বলেছিলেন, অর্জুন, তুমি পণ্ডিতের মতো কথা বলছো, অথচ যে বিষয়ে তোমার শোক করা উচিত নয় তুমি সে বিষয়ে শোক করছো। যারা যথার্থ পণ্ডিত তারা জীবিত বা মৃত কারোর জন্য শোক করেন না। এখানে ভগবান শ্রীকৃষ্ণ প্রথম এক কথায় প্রথম শিক্ষা যেটা বলেছেন, আত্মা সম্পর্কে জ্ঞান দিয়েছেন। বলছে, হে অর্জুন, তুমি কথা বলছো জ্ঞানীর মতো। দেখেন, আমাদের সমাজেও আমরা অনেক কথাবার্তা বলি জ্ঞানের মতো, কিন্তু আমাদের কর্মটা মূর্খের মতো। অর্জুনের ঠিক তেমন হয়েছিল, সে মুখে বলি ঝরাচ্ছে জ্ঞানীদের মতো, কিন্তু সে কাজ করছে মূর্খের মতো। বলছে, হে অর্জুন, তুমি জ্ঞানীর মতো কথা বলছো, কিন্তু প্রজ্ঞের মতো আচরণ করছো। কোনো ব্যক্তি, কোনো জ্ঞানী পণ্ডিত, তারা জীবিত বা মৃত কারোর জন্য শোক করে না। তখন অর্জুন মাধবকে বললেন, হে মাধব, কারো প্রিয়জনের বিয়োগে যদি কারো দুঃখ দুর্দশা চলে আসে, শোক আসে, এখন তখন কি তোমার জ্ঞানের কথা মনে পড়ে? তখন কি শাস্ত্রের কথা মনে পড়ে? তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, শোক আসে, শোক কিন্তু আবার চলেও যায়। কারণ শোক হচ্ছে অনিত্য বস্তু, নিত্য নয়। নিত্য হচ্ছে আমাদের আত্মা। হে অর্জুন, তুমি অনিত্য বস্তুর জন্য তুমি কখনো শোক করবে না, কারণ জ্ঞানী ব্যক্তিরা কখনো শোক করেন না। কারণ আত্মার জন্ম নাই, মৃত্যু নাই, বিনাশ নাই। তাই আত্মা বা কোনো প্রিয়জনের বিয়োগে জীবিত জ্ঞানী ব্যক্তিরা কখনো শোক আদি করে না। হরে কৃষ্ণ, জয় রাধে, জয় নিতাই।